আমি অবসর নিয়ে এসেছি, দীর্ঘ তিন বছর হতে যাচ্ছে। আমি সহ বিশেষ করে ব্যানবেইসে গেলে আমাদের যে দুঃখ দশা দুর্দশা, আমাদের যে অভাব, আমাদের কি জরাজীর্ণতা, সেটা ব্যানবেইসে গেলে আমি বহুতবার গিয়েছি তিন বছরের মধ্যে, আমি নিজে বাস্তবতা দেখেছি। সুতরাং হাইকোর্টের যে রায়, মহামান্য আদালত যে আমাদের রায় দিয়েছেন, সেই রায়ের প্রতি শ্রদ্ধা রেখে সম্মানিত শিক্ষা বিভাগীয় সমস্ত কর্মকর্তা এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব। আমরা মানুষ, যেহেতু অন্য অন্য পেশাজীবী সংগঠনের অবসর নেওয়ার মধ্যে এক মাস দু মাসের মধ্যে তাদের সমস্ত দেওনা পরিশোধ করে দেওয়া হয়, অথচ আমাদের প্রতি মাসে কল্যাণ কাটে চার পার্সেন্ট, অবসর কাটে ছয় পার্সেন্ট, মোট হলো দশ পার্সেন্ট। তারপরেও আর একটা কথা অত্যন্ত লজ্জার সাথে বলতে হয়, আমাদের এই কল্যাণ এবং অবসরের টাকা মেটানোর জন্য সরকার বাহাদুর প্রতিটা ছাত্রদের কাছ থেকে একশো টাকা বাৎসরিক একটা চাঁদা নিচ্ছে। এটা অত্যন্ত আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা আমাদের জন্য একটা লজ্জাজনক, কারণ আমাদের যে টাকা কর্তনের টাকা আমরা রেখে এসেছি সেই টাকা থেকে তো আমাদের মেটাবার কথা, তাহা তারপরেও কেন আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে অনুদান, অনুকম্পা, সাহায্য, সহযোগিতা নিতে হবে? সম্মানিত উপস্থিতি, আমি শুধু বলবো আমাদের যে চার পার্সেন্ট অবসরে যে সুবিধা ছিল পঁচিশ প্লাস পঁচাত্তর, কল্যাণ পঁচিশ মাস, একটা টিচার যদি তার পূর্ণ সময় চাকরি মানে করে আসে পঁচিশ মাসের কল্যাণ এবং পঁচাত্তর মাসের অবসর, টোটাল একশো মাসের সমপরিমাণ বেতনের টাকা আমাদের দিবে। কিন্তু তখন ছিল মাত্র ছয় পার্সেন্ট, আমরা কেটেছি ছয় পার্সেন্ট, কল্যাণ ছিল দুই পার্সেন্ট, অবসর ছিল চার পার্সেন্ট। সেখান থেকে আমাদের কতিপয় সেই সময়কার নেতা ব্যানবেইসে যারা নেতৃত্ব দিচ্ছেন অবসর এবং কল্যাণ বোর্ডে, ওনারা করলেন আমাদের উপরে মরার পরে একটা খাঁড়ার ঘা তুলে দিয়ে গেলেন। চার পার্সেন্ট ছয় পার্সেন্টের পরিবর্তে আরও চার পার্সেন্ট অতিরিক্ত কর্তন করছে, চলমান এখনও করে যাচ্ছে, আমরা করে এসছি। তারপরেও দীর্ঘদিন আমরা আমাদের যে পরিবার পরিজন, সন্তান সন্ততি, আমরা যেহেতু এখন বলতে হয় একেবারে ইনভ্যালিড, ষাট বছর পার হওয়ার পরে মানুষের আর কোনো কর্মক্ষমতা থাকে না, অন্য কোনো জায়গার মতো যাওয়ার মতো আমাদের কোনো মানে অবশ্য সুযোগও থাকে না। সুতরাং সরকার বাহাদুরের কাছে আবার আমি জোরালোভাবে বলতে চাই, আপনারা দ্রুত হাইকোর্টের রায়কে বাস্তবায়ন করে আমাদের প্রদেয় যে টাকা, সেই টাকা আপনারা মানে দিবেন। আপনাদের মানে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।